সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে দেখতেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের হ্যাচারি হ্যাচারি থেকে এসে ভিজিট করে এই মাছের পোনাগুলো নিয়ে যেতে পারেন। এগুলি original hundred percent monosex tilapia মাছের পোনা, পূর্ণ আঠাশ দিন হরমোন ডোজ কমপ্লিট করা। তাছাড়াও আমাদের কাছে আপনারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলি ছোটো বড় সকল সাইজের পোনা রয়েছে, এক হাজার কেজি। তারপরে আপনার এগুলি কেজিতে চার হাজার পিস, তিন হাজার পিস, দুই হাজার, আড়াই হাজার লাইনের মাছ, সকল সাইজের মাছ আমাদের কাছে পেয়ে যাবেন। তো আপনারা যদি মাছের পোনাগুলি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার কল করুন। তাছাড়া আপনারা আমাদের কাছে যারা বেশি পরিমাণে মাছের পোনা অর্ডার করতে চান তারাও স্ক্রিনে দেওয়া নাম্বার কল করতে পারেন। আর এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলি চাষ বিষয়ে তথ্য পরামর্শ জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর বিশেষ করে আপনারা যারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষের জন্য সঠিক পোনা নিয়মিত চাষ করার জন্য শতাংশে কত পিস দিবেন সে বিষয়ে জানতে চান, অনেকে কী করেন শতাংশে বেশি পরিমাণে পোনা দেন, সেই জন্য বড় হয়ে থাকে না, এই জন্য আপনারা চাষে লস খেয়ে থাকেন। অবশ্যই আপনারা শতাংশে প্রতি দেড়শো থেকে দুইশো পোনা দেবেন সর্বোচ্চ। আর যদি মিশ্র চাষ করেন তো সেই ক্ষেত্রে আরও কম দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ফলাফল ভালো পাবেন। একক চাষের জন্য সর্বোচ্চ একশো ষাট পিস বা আপনার দুশো পিস সর্বোচ্চ, আর বেশি দেওয়া যাবে না। তাহলে এই নিয়মে আপনারা চাষ করবেন, আশা করি ভালো ফলন পাবেন ইনশাল্লাহ। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি আপনারা মাছের পোনা সংগ্রহ করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ।